প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র কুরআন পঞ্চম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা পঞ্চম ক্লাসে যজম শিখব, পবিত্র কুরআনুল কারীমের যজম শিখব। বিগত আমি চারটি ক্লাসে, প্রথম ক্লাসে হরফ শিখিয়েছি, দ্বিতীয় ক্লাসে সূত্রের সাহায্যে হরফ, তিন নম্বর ক্লাসে হরকত শিখিয়েছি, চার নম্বর ক্লাসে তানবিন এবং আজ পাঁচ নম্বর ক্লাসে যজম শিখব। পরবর্তী কালকের ভিডিওতে আমি তাজদিদ শিখাবো। এভাবে মোট পনেরোটা ভিডিও আমি আপলোড করব। পনেরোটা ভিডিও ভিডিওতে আমরা এক একজন কোরআনের শিক্ষক হয়ে যাব। প্রিয় দর্শক, আমরা হাতে কলমে শিখতেছি, এখানে কোনো আমপারা অথবা কোনো বই পুস্তক আমরা ইউজ করব না, আমরা সবাই হাতে কলমে প্র্যাকটিস অনুশীলন হয়ে যাবে। এখন যজম, যজম কাকে বলে? যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়। যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়। এখন যজম কেমন? যজমের চিহ্নটা হচ্ছে এটি, হরফের উপরে এটি থাকলেই হচ্ছে যজমযুক্ত হরফ। এটি হচ্ছে যজমের চিহ্ন। যজমের চিহ্ন হচ্ছে এগুলা। সুতরাং আমি এখানে কিছু হরফ লিখেছি, এই হরফের সঙ্গে যদি আমি যজম যুক্ত করে দিই তাহলে যজমযুক্ত হরফ সবসময় একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়, সে কখনো নিজে আলাদা উচ্চারিত হতে পারে না। যজমযুক্ত হরফ আলাদা উচ্চারিত হতে পারে না। প্রতিটা হরফের সঙ্গে যদি আমি যজম যুক্ত করে দিই তাহলে সে উচ্চারিত হতে পারবে না, কিন্তু আগের হরফের সঙ্গে পড়িতে হবে। প্রতিটা হরফের সঙ্গে আমি যজম লাগাচ্ছি। আমি প্রতিটা হরফের সঙ্গে আমি যজম যুক্ত করে দিয়েছি, কিন্তু প্রতিটা হরফের সঙ্গে যজম ঠিকই যুক্ত করেছি, কিন্তু এরা আলাদা উচ্চারিত হতে পারবে না। হামজা যজম উচ্চারিত হতে পারবে না, মিমির উপর যজম উচ্চারিত হতে পারবে না, তর উপর যজম, জর উপরে যজম, বার উপরে যজম, তার উপরে যজম, এরা আলাদা কখনো উচ্চারিত হতে পারবে না। এরা উচ্চারিত হবে আগের হরফের সঙ্গে। এখানে যে কোনো একটি হরফ যদি আমরা হরকতের সঙ্গে লাগাই দিই, যেমন বা যুক্ত যদি করি, নিচে এক নোক্তা থাকলে হয় বা, বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, মিমির সঙ্গে ত মিম, ত মিম জবর তম, ত মিম জের তিম, ত মিম পেশ তুম। সুতরাং যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়। ত মিম পেশ তুম, ত পেশ তু হতো। এখন মিম একবার আগের হরফের সঙ্গে পড়িতে হবে, যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়, তাহলে ত মিম পেশ তুম, ত মিম জের তিম, ত মিম জবর তম। এখন এই তর সঙ্গে যদি আমরা ত ত জবর, ত ত জবর তত, ত ত তে জের তিত, ত ত পেশ, ত ত পেশ তুত। সুতরাং যজমযুক্ত হরফ আমরা একবার আগের হরফের সঙ্গে পড়ব। এটা যদি লাগাই মিম, মিম মাঝে মাঝে এভাবেও আসবে, কোরআনুল কারিমে মিম এভাবেও পড়া, এভাবেও লিখতে হবে, এভাবেও আসবে। মিম যেমন আমরা এভাবে লিখি, মিম ঠিক ঠিক তেমনি এভাবেও মিম হবে। তাহলে যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়তে হয়। তাহলে মিম জ জবর মাঝ, জর উপর জজম, মিম মিম জ জের মিজ, মিম জের মি হতো, কিন্তু যজমযুক্ত হরফ জ, জর উপর জজম আছে, তাহলে যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হবে। তাহলে মিম জ জের মিজ, এভাবে মিম জ পেশ মুজ, এভাবে। এখন বা, বার উপর জজম, তার উপর জজম, সার উপর জজম, ফা, কাফের উপর জজম, এভাবে। কিন্তু যজমযুক্ত হরফ আলাদা স্পেশালি ওরা পড়তে পারবে না, এগের আগের হরফের সঙ্গে পড়তে হয় একবার। বার সঙ্গে আমরা যে কোনো হরফ যুক্ত করি, মিম, মিম বা জবর মাব, মিম জবর মা হতো, কিন্তু পরবর্তীতে আমরা লক্ষ্য করছি যজমযুক্ত হরফ বা যজমযুক্ত হরফ আলাদা পড়তে পারবে না, এরা আলাদা, এরা একাকী পড়তে পারবে না। সুতরাং যে কোনো একটা হরফের সঙ্গে হরকত লাগাই দিই, মিম বা জবর মাব, মিম বা জের মিব, মিম বা পেশ মুব, এভাবে। মিম তা, মিম তা জবর মাত, মিম তা জের মিত, মিম তা পেশ মতো, এভাবে। তারপরে যে কোনো হরফের সঙ্গে যে কোনো হরফ বা দিয়ে এখানে, অথবা ইয়া দি, দুই নুক্তা থাকলে হয় ইয়া, নিচে দুই নুক্তা থাকলে হবে ইয়া। তাহলে ইয়া সা জবর ইয়াস, ইয়া সা জের ইস, ইয়া সা পেশ ইউস, ইয়া পেশ ইউ, তাহলে ইউস, এভাবে। এটা মিম, মিম ফা জবর মাফ, মিমটা প্র্যাকটিস করবে এভাবে, কোরআনুল কারিমে মিম এভাবে আসবে। তাহলে মিম ফা জবর মাফ, মিম ফা জের মিফ, মিম ফা পেশ মুফ, এভাবে অনুসরণ করবে, প্র্যাকটিস করবে এবং খাতায় লিখে লিখে। তাহলে মিম ফা পেশ মুফ, মিম পেশ মু হতো, মিম জের মি হতো, কিন্তু পরবর্তীতে আমরা দেখছি কি যজমযুক্ত হরফ, যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে চুম্বকের মতো আকর্ষণ করে অ্যাটাচড হয়ে পড়বে। তাহলে মিম ফা পেশ মুফ, মিম ফাজের মিফ, এভাবে। তারপর কাফ বা দিয়ে দিই আমরা, কাফ বিভিন্ন সময় কোরআনুল কারিমে এভাবে আসবে, এভাবে কাফ, এভাবে কাফ আসবে। তাহলে বা কাফ, বা কাফ জবর বাক, বা কাফ জের বিক, বা কাফ পেশ বুক। সুতরাং হরফের সঙ্গে যদি আমরা যে কোনো হরফ যুক্ত করি, এখানে যজম যুক্ত হরফ লেখা আছে, যে কোনো একটি হরফ আমরা লিখি, যেমন বা, বা হা জবর বাহ, বা হা জের বিখ, বা হা পেশ বুখ, এভাবে। নুন দিয়ে লিখি আমরা, নুন তো উপরে এক নোক্তা থাকলে অবশ্যই নুন, যা আমরা হরফে শিখেছি। নুন খ জবর নাখ, নুন খ জের নিখ, নুন খ পেশ নুখ, এভাবে প্রতিটা হরফের সঙ্গে এভাবে অনুসরণ করা যেতে পারে। ইয়া লিখি এবার, ইয়া জিম জবর ইয়াজ, এটি জিম, ইয়া জিম জবর ইয়াজ, ইয়া জিম জের is, yeah gym পেশ ইউজ, এভাবে। এখন এই রর ওপর জজম আছে, যে কোনো একটি হরফ যুক্ত করি, বা র জবর বার, বা র জের বীর, বা র পেশ বুর, বা ঝা জবর বাজ, বা ঝা জের বীজ, বা ঝা পেশ বুঝ। সুতরাং যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। বা সা জবর বাস, বা সা জের বিস, বা সা পেশ বুস, এভাবে। এখানে মিমও যুক্ত করে দেওয়া যেতে পারে। যে কোনো হরফের সঙ্গে যে কোনো যজমযুক্ত হরফ লাগালে উচ্চারণ এভাবে প্র্যাকটিস করবে। মিম সিন জবর মাস, মিম সিন জের মিস, মিম সিন পেশ মুস, এভাবে প্রতিটা হরফের সঙ্গে এভাবে হরফ যজমযুক্ত হরফ এভাবেই যুক্ত হয়ে পড়তে হয়। প্রিয় দর্শক, এভাবে অনুসরণ করবে। সুতরাং যজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে পড়িতে হয়, এটি হচ্ছে নিয়ম। যজম। আগামী ক্লাসে আমি তাজদিদ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।